ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীদের তিন মাসের বকেয়া পেনশনের দাবিতে থানায় বিক্ষোভ। দীর্ঘ তিন মাস ধরে পেনশন পাচ্ছে না ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। গত ডিসেম্বর মাস থেকেই পেনশন পাচ্ছেন না, অভিযোগ তুলেই ভাটপাড়া থানায় বিক্ষোভ দেখান। এর আগে অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীরা বকেয়া পেনশনের দাবিতে এর আগেও বহুবার আন্দোলন করেও কোনো লাভ হয়নি। আজ তারা ভাটপাড়া থানার সামনে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের ন্যায্য বকেয়া পেনশন অবিলম্বে দিতে হবে দাবি তোলা হয় অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের পক্ষ থেকে। যদিও ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, বহুবার বিওসি মিটিং ফান্ড সম্বন্ধে এ আলোচনা করলেও কিছু জানানো হয়নি। যা বলার চেয়ারপারসনই বলবেন। দেখুন ভাটপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
মিউনিসিপ্যাল ওয়েলফেয়ার যে পেনশনার্স অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। আমাদের কর্মসূচি কি হবে সেটা আমরা এখানে আসার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে লোকাল থানা ভাটপাড়া যে পুলিশ স্টেশন, আমরা সেখানে তিনি যে আধিকারিক আছেন অর্থাৎ আইসি, তাকে আমরা ডেপুটেশন দেব। তাকে ডেপুটেশন দিলাম যে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ইতিমধ্যে ভাটপাড়া পৌরসভার সাড়ে পাঁচশো জন অবসরপ্রাপ্ত কর্মচারীর পেনশন বকেয়া রয়েছে। মার্চ মাসের আজকে হচ্ছে এগারো তারিখ, সামনে দুদিন পর দোল উৎসব। এই সাড়ে পাঁচশো জন পেনশনারের মধ্যে প্রায় একশো জনের মতন অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী আছেন, যাদের রমজান মাস চলছে এই সময়, তাদের ভীষণভাবে অর্থের প্রয়োজন। আপনারা প্রত্যেকেই সংবাদ মাধ্যমে যারা যুক্ত আছেন আপনারা জানেন, তারা সেই পেনশনটা পাচ্ছেন না। তারা সঠিকভাবে রোজা করবার পর যে আহার গ্রহণ করতে হয় তা তারা গ্রহণ করতে পারছেন না। আমরা আজকে শুধু এখানে ডেপুটেশন না, আমরা যেহেতু পূর্বে আমরা লোকালে আমরা আমাদের sub divisional officer, commissionerate Barrackpore, আমরা এ তারপরে হচ্ছে M D M district magistrate, তারপর হচ্ছে ডিএলবি, তারপরে হচ্ছে এমএ ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে আমাদের পৌর নিগম যে পৌরমন্ত্রী তার উদ্দেশ্যে, এবং সর্বশেষ চিফ মিনিস্টারকেও আমরা লিখিত আকারে জানিয়েছি। তার সমস্ত কপিগুলো সমেত আজকে যে উপস্থিত হয়েছি লোকাল থানায়, কি লেখা আছে তাতে? তাতে লেখা আছে এই সাড়ে পাঁচশো জন অবসরপ্রাপ্ত কর্মচারী যাদের বয়স এখন ষাট ঊর্ধ্ব, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি থেকে নব্বই পর্যন্ত, যাদের খাবারের খরচের চাইতে ওষুধের খরচটা বেশি। এই পেনশন না পেয়ে যদি কোনো পেনশনার, অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী যদি অনাহারে ওষুধ না খেয়ে তারা যদি মৃত্যু মুখে বরণ মৃত্যু বরণ করেন, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে এই পৌর কর্তৃপক্ষ। তা আমরা সমস্ত স্তরে জানিয়েছি। আমাদের বাকি ছিল আমাদের local police station, Bhatpara police station, সেই ভাটপাড়া পুলিশ স্টেশনের আইসি মহাশয়কেও আমরা এই বিষয়টা আজকে ওয়াকিবহাল করেছি। আমার নাম দেবাশিস কর।
বকেয়া পেনশনের দাবিতে আজকে আমরা এসেছি পৌরসভায়। পেনশন পাচ্ছি না, আমরা পেনশনের দাবিতে আজকে এসেছি।
এর আগেও তো আপনারা একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন।
দীর্ঘদিন ধরেই আমরা আসছি, তিন মাস ধরে পেনশন বকেয়া পড়ে রয়েছে, চার মাসে পড়েছে। পেনশন বকেয়া থাকলে পরে পেনশনাররা খাবে কি? অর্ধেক পেনশনারের বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, অনেকের বাড়িতে ক্যান্সার রোগী রয়েছে, অনেকের বাড়িতে এই সংসার চলছে না, এমন অবস্থায় এসে পৌঁছেছে। ফলে আমাদের বারে বারে এসে আমরা পৌরসভায় এসে আমাদের পেনশনের জন্য আমাদের আবেদন করতে হচ্ছে।
ক মাস পেনশন পাননি?
তিন মাস পেনশন পাইনি, চার মাসে পড়েছে।
পৌরসভাকে জানিয়ে কোনো কাজ হয়নি বলে থানায়
পৌরসভা চরমভাবে আমাদের অবহেলা করছে, আমাদের কথা শুনতেই চাইছে না। ছলে বলে কৌশলে আমাদের পেনশন যাতে পিছিয়ে যায় সেই ব্যবস্থাই তারা করছে।
থানায় কি জানালেন আজকে?
আজকে আমরা থানায় এসেছি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কথা প্রশাসনিক অফিসার যারা আছেন তাদের কাছে আমরা তুলে ধরার জন্য এসেছি।
থানায় কি আশ্বস্ত করলো পুলিশ? পুলিশের তরফ থেকে কি আশ্বস্ত করা হলো?
তারা আমাদের কথা শুনছেন, এখন সবাই বেরিয়ে আসেননি, বেরিয়ে বেরিয়ে এলে পরে আমরা এই ব্যাপারে ডিটেলস বলতে পারবো। বড়বাবুর কাছে আমাদের প্রতিনিধিরা গেছেন, প্রতিনিধিরা বেরিয়ে এলে আমরা এই ব্যাপারে বিস্তারিত বলতে পারবো।
আপনারা তো বেশ আপনারা তো গত সপ্তাহে গত সপ্তাহে চেয়ারম্যানের ঘরের সামনে ধর্ণা দিয়েছেন, তার আগে ধর্ণা দিয়েছেন, কেন সুরাহা হচ্ছে না?
বড়বাবুকে সুরা হচ্ছে না, তারা বলছে ফান্ড নেই, ফান্ড নেই, এই অজুহাতে তারা পেনশন বন্ধ করে রেখেছে। অথচ চেয়ারম্যানের ভাতা, ভাইস চেয়ারম্যানের ভাতা, কাউন্সিলরদের ভাতা তাদের আঠাশ তারিখের মধ্যে তারা ভাতা পেয়ে যাচ্ছে। খেলা মেলা লীলা সব হচ্ছে, কিন্তু পৌরসভা পেনশনারদের ভাতা হচ্ছে না।
কত পেনশন বাকি?
পেনশনার আছেন আপনার?
সাড়ে পাঁচশো পেনশন আছে, কে পাচ্ছে না।
তারা কেউই পাচ্ছে না।
এবং কি এরা ছলে বলে কৌশলে পরিকল্পনা করে এই পেনশনারদের মধ্যেও এরা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, নানানভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমাদের এই আন্দোলনটাকে, লড়াইটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করছি, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আমরা সবাই এক হয়ে আছি, ঐক্যবদ্ধ এই লড়াই আমাদের চলবে। যতদিন না আমরা পেনশন পাবো এই লড়াইয়ের থেকে আমরা সরে যাব না।
আপনার নাম?
আশিস কুমার গাঙ্গুলি, কর্মচারী।
আমি জানি, বাট রিগার্ডিং পেনশন আমি কোনো মন্তব্য করব না, because municipal fund সম্বন্ধে আমাকে কিছু জানানো হয় না। আমি আমাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি কিছু জানি না।
আপনি ভাইস চেয়ারম্যান, আপনি জানেন না?
না, আমাকে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানানো হয় না এবং আজ আমি জানিও না, সেই জন্য এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
জানতে চেয়েছিলেন কোনোদিন যে
ও বারংবার বিওসিতে অনেক আলোচনা হয়েছে, বিওসিতে সিআইসিতে সেভারেল টাইম আলোচনা হয়েছে যে ফান্ড সম্বন্ধে আমাদের জানানো, আমাদের কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
আচ্ছা, কি ব্যাপারে জানানো?
বললাম ফান্ডের ব্যাপারে, আবার কি ব্যাপারে?
চেয়ারম্যানের সাথে কথা বলতে চেষ্টা করেছেন যে এতবার ধরে তিন মাস ধরে হচ্ছে না?
অনেকবার বিওসিতে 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 সেভারেল টাইম ডিসকাশন হয়েছে, বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে যে আমাদের অ্যাকাউন্ট সম্বন্ধে জানানো হোক, আমরা আলোচনা করি। আমাদের বিন্দুমাত্র কোনো ব্যাপারে এই ব্যাপারে অবহিত করা হয় না, রিগার্ডিং ফান্ড কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি কি মন্তব্য করব?
ভাটপাড়া পৌরসভা এখন এ ক্যাটাগরির একটা পৌরসভার অধীনে পড়ে, আপনি সেই পৌরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তার মানে গুরুত্ব গুরুত্বই দিচ্ছেন আপনাদের মামলায়।
তো আমি আপনাকে কি কি বললাম? বললাম রিগার্ডিং ফান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে কোনো জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
কথা বলুন চেয়ারম্যানের সাথে, চেয়ারম্যানের সাথে একবার।
প্রতিদিনই তো কথা হয়, প্রতিটা মানে প্রতিটা সিআইসি প্রতিটা বিওসিতেই ডিসকাশন হয়।
তারপরে সুরাহা হয়নি,
মানে কি করে আমি আমি না জানলে অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কি বলতে যাবো বলুন না? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানি না, আমি কি বলবো আপনাকে বলুন? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে জানলে তো আমি বলতে পারি যে কবে দেওয়া হবে।
জানানো হয়নি তার মানে, তাই তো?
না, আমি জানি না তো কিছু, আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিচ্ছু জানি না। সেভারেল টাইম জিজ্ঞাসা করেছি, সেভারেল টাইম বিওসি সিআইসিতে বলেছি, জানানো হয় না।